ওই যে আগেই তো ভয় দেখাচ্ছে।
উম
আহ,
দারুণ টেস্ট গো।
তো ভয় দেখাচ্ছে।
উম
তো বড় মাংস। এই এই নমস্কার বন্ধুরা।
উম নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা খাবার কোথায়, কি খাবো আজকে?
তাই তো, খাবার কোথায় গেল
আজ ফাঁকা প্লেট নিয়ে বসে আছো, আর আমার বরই বা কোথায়?
যায় না বাবা, দেখবে যা কোন কোন দোকানে গেল।
আরে এরকম ভাবে কি খাওয়া হবে আজকে? খাবার নেই কিছু না, ফাঁকা প্লেট সামনে দিয়ে বসে আছে, এটা ভীষণই অন্যায় হচ্ছে।
হ্যাঁ,
তো আমরা কি করব এখন?
কি যায় না, বসে থাক, দেখ কখন আসবে।
এই তো চলে এসছি আমি, এই তো জোম্যাটো সুইগি থেকে অর্ডার করে নিয়ে চলে এসেছি।
বাবা, এত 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 খাবার এসে গেছে।
কত খাবার এসেছে, এত কি এনেছো
জোম্যাটো সুইগি থেকে খাবার অর্ডার করে নিয়ে চলে এলাম।
হ্যাঁ
তাই?
হেভি অফার দিচ্ছে, শুধু জোম্যাটো সুইগি নয়, আবার একজনকার পার্সোনালভাবে ফেসবুক থেকে দেখে হোয়াটসঅ্যাপ করেও খাবার নিয়ে এসেছি।
তাহলে মানে আজকে সব আমরা অফারে খাবো?
পুরো অফারে খাবো, এক এক জায়গা থেকে এক এক রকম নিয়ে এসে অফারে খাবো।
ও হো, তো চটপট করে খোলো, আমার আর সহ্য হচ্ছে না এই প্লেট ফাঁকা নিয়ে সামনে, আর তাড়াতাড়ি করে খুলে আগে দেখি যে কি কি এসেছে।
হ্যাঁ হ্যাঁ, না, কি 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 এসেছে দেখি। হ্যাঁ,
ওকে,
ধরো।
কি কি এনেছো দেখি।
ওহো, কত বাক্স এনেছে আজকে। ইয়ে, ও
এই যে,
বাবা, হ্যাঁ, খুব সুন্দর খুশবু বেরোচ্ছে।
না কি গন্ধ বেরোচ্ছে, ডিলিশিয়াস, জিভে তো জল এসে গেল ফ্রেন্ড। কি খাওয়া হবে এবার বলো, কি কি এনেছো না? আর FOOD MATE, এটা কি নতুন?
হ্যাঁ FOOD MATE নতুন তো, জোম্যাটো সুইগি থেকে অফার করেছি, মানে অর্ডার করেছি, আর ওদের পার্সোনাল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সেখান থেকেও অর্ডার করেছি।
ওহো, তাহলে আজকে আমরা খাবো ফুড মেটের খাবার। তো চলো, বিরিয়ানি এনেছো, আমার ফেভারিট।
নতুনত্ব কিছু খাওয়া যাবে।
আরে সব কটা আগে খুলে তো দেখো কি এনেছি,
চলো ফ্রেন্ড, তাহলে একটা একটা করে আমরা ঢালবো, কারণ প্রত্যেকটা কন্টেনারে কি আছে আমাদের দেখা চাই, তারপরে তো খাবো।
হ্যাঁ, দেখতে তো হবেই। হ্যাঁ,
চলো ফার্স্টটা কোনটা খুলবো বলো? ফার্স্ট।
যেটা ইচ্ছাকে বিরিয়ানি হলো,
আহা হা, দাও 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 দাও, কোনটা বিরিয়ানি আছে তাড়াতাড়ি দাও।
এই তো বিরিয়ানি আছে।
তাড়াতাড়ি করো।
ওহো, এই দেখো ফ্রেন্ড, আর এটা চুচড়োই আছে, চুচড়ো।
হ্যাঁ চুচড়ো।
ওহো,
এরা, আমি যখন এদের অর্ডার করলাম, এদের এখান থেকে আমাকে একটা কথা বললো যে ব্যান্ডেল থেকে ভদ্রেশ্বরের মধ্যে যদি আপনি অর্ডার করেন এই এলাকায় থেকে, তাহলে আপনাকে হোম সার্ভিস দেওয়া হবে।
হ্যাঁ কি বললাম? হ্যাঁ, ওহো, আহ কি মজা লাগছে আমার। আর সব কিছুই আমরা পেয়েছি অফার অফার অফারে। তো চলো দেখি কতটা কি আছে না আছে, সব তোমাদের সামনেই কিন্তু আজ ফ্যাসলা হয়ে যাবে।
হ্যাঁ
চলো
হুম, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করেও অর্ডার করতে পারো।
হ্যাঁ, খুলে খুলে দেখাবো আর খাবো।
আমি হোয়াটসঅ্যাপ করে অর্ডার করেছি, একটা শুধু সুইগি জোম্যাটো জোম্যাটো।
ডিটেলসটা শোনো না, শোনো না, একটা কাজ করি, নিচে ডিটেলসটা দিয়ে দিই, এত
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
না বক বক করে আমি নিচে ডিটেলস, হ্যাঁ নিচে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা আগে খাবার দেখো, তারপরে আগে অর্ডারের ব্যাপার আসছে।
ফ্রেন্ডরা সব দেখে নেবে, তাই না?
আহ গন্ধটা শোকো, গন্ধটা।
আর বেশি শুকে নিও না, আর আমি যখন খাবো গন্ধ থাকবে না।
আহ, কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
ওহো বিরিয়ানি,
হ্যাঁ,
বেশ তো ঢাল, আমি খাবো বলে বসে আছি, তুমি ঢালবে না মানে?
ঢালবো? একটা চামচ দাও। ওহো আহা হা হা, জিভে তুমি তুমি দেখবে দেখবে তুমি দেখবে।
আমি কি করব? হ্যাঁ, আমাকে না বললে আমি কিছু করতে পারছি না।
আরে আরে পানিশমেন্ট পাবেন তো আপনি, তো পানিশমেন্টের জন্য
ও একদম
কেন?
রেখেছি।
ঝরঝরে রাইস।
দোর বাবা, আজকে পানিশমেন্টের কথা বলো না তো, আজকে একটু খেতে দাও শান্তিভাবে।
আরে লেগ পিসটা তুমি তুলে নিচ্ছ কেন?
কি বিরাট সাইজ গো।
ও হো ভাই, দেড় দেড়শো গ্রামের ওপর হবে দেখো
হ্যাঁ,
হ্যাঁ
ফ্রেন্ড লেগ পিস। খাবে তোমরা? হাঁ করে তাকিয়ে থেকো না এরম ভাবে।
আরে আরে খেও না, রাখো, এক পরে খাবো।
আরে আমাদেরটাও তাহলে খুলি।
হ্যাঁ আপনি ঢালেন না, ওটা ঢালেন না।
হ্যাঁ,
ওহো এই দেখো ফ্রেন্ড, অনেকটা রাইস দিয়েছে গো।
আমাকে না বললে আমি খুলতে পারছি না। দাও একটা চামচ দাও।
ও আবার আলু,
আবার আবার শসা পেঁয়াজ সব আছে।
একবারে জাম্বো সাইজের একটা আলু, আর পুরো ঘি
হুম
আমার তো বিরিয়ানির আলুটা খেতে দারুণ লাগে।
ঝরছে দেখো, ঘি ঝরছে।
আরে বেশি গন্ধ শুকো না, আমি খাবার সময় গন্ধ পাবো না সব শুকে নিলে।
বাবারে, ও আমার তো চামচ এসে গেছে, আমি আবার বসে আছি কেন?
সবেতে টুকছো তুমি। বাবা ডিমও আছে গো, এই দেখো,
হ্যাঁ
হ্যাঁ,
ও তেল ঝরছে দেখো।
একদম দম বিরিয়ানি।
হ্যাঁ
আরে বাবা, সবেতেই
আরে খাবো তো আমি, তুমি সব খেয়ে নিলে কি করে হবে?
ও
আপনি যেন খাবেন না, আপনার শুধু পানিশমেন্ট আছে।
আমি কি পানিশমেন্ট খাবো নাকি?
হ্যাঁ
আশ্চর্য, খেলামই না, আগেই পানিশমেন্ট খাওয়াচ্ছে।
আহ দেখো ফ্রেন্ড।
আরে তুমি যদি সব গন্ধ শুকে না, আমি কি পাবো?
আহ কি দারুণ দেখো, ওরে বাবা, বিরাট আলু বেরিয়ে গেল একটা।
আরে মা তুমি তো আবার আলু খাও না বিরিয়ানির।
না না, আমি আলু খেতে খুব ভালোবাসি।
আরে তোমার তো ঢালা হয়নি, তোমার দেওয়া হবে না।
আরে আমাকে তো কিছু দাও,
ওরে বাবা, কি বড় মাংসটা দিয়েছে রে, এ বিশাল।
মা ছেড়ে দাও, তুমি খেতে পারবে না।
আরে নিয়ে যাচ্ছিস কেন তুই?
ও আচ্ছা।
হ্যাঁ কি?
আরে আমাকে তো কিছু দাও।
আরে এগুলো আর কি কিনেছো, ঢালো না গো।
আমি এটা ঢালি, এটা একটা কি রাইসের মতো রয়েছে, অত অর্ডার করেছি আমি ভুলেও গেছি কোনটা কি অর্ডার করেছি। ও ফ্রাইড রাইস, এটা আমার সবচেয়ে প্রিয় জিনিস গো।
হ্যাঁ, ও ফ্রাইড রাইসটা যেন আমার জন্য একটু রেখো।
আরে আমরা সবই একটু ভাগ বটোয়ারা করে খেও, তুমি একা আবার ফ্রাইড রাইস খেয়ে নিও না।
হ্যাঁ, না না, তুমি একা খেলে হবে?
দেখি দেখি, ও
এ অনেক কোয়ান্টিটি গো,
ও আমার এখানে ডিমও আছে, এই দেখো।
ঝরঝর করছে রাইস, কাজু কিশমিশে তো ভর্তি। দাও মা, হাঁ করে আছি।
দাঁড়া তো, আমাকে দিয়েছে এটা আমার, এটা আমি যখন পারবো না তখন তো প্রচুর প্রচুর আছে,
কোয়ান্টিটি কিন্তু অনেক আছে।
বাবা
দেখেছো পুরো থালাটা ভরে গেছে একদম।
এখানে ঢালো বাদ বাকিগুলো সব।
আমার তো জিভে জল আসছে,
এটা কি আছে? এটা
এইটা আমি তোমাকে একটা অত ঢোক গিললে হবে?
একটু ঢোক গিলে নিলাম। হ্যাঁ
ঢোকে ঢোকে তোমার মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
এই এটা চিকেন চাপ আছে গো।
দেখি দেখি, ও হো চিকেন চাপ না চিকেন কষা, দেখি একটু ভালো করে।
দেখিস বাবা, আমাদের এদিকটা একটু পাঠাস
ও চাপ চাপ চাপ।
চাপ
হুম ধরো এটা নাও কষাটা।
কি খাওয়া হবে আজকে।
আরে তুমি আমাকে এটা ধরিয়ে ওটা নিয়ে নিলে কেন?
আরে কোথায় কি রাখবো ভেবে পাচ্ছি না মা, তুমি এটা এটা ঢালো।
ও
ও
কোথায় যে ঢালবে তার দিশে পাচ্ছে না।
লেগ পিস দেখো, লেগ পিস।
হ্যাঁ, কি বড় বড় মাংসগুলো দিয়েছি।
ও এই দেখো,
এক একটা কত করে হবে?
এক একটা কত করে গো ওজন?
সত্তর আশি গ্রাম হবে
হ্যাঁ
হ্যাঁ, ওরে বাবা কি বিশাল, দেখো, এই দেখো,
আমারটা, তোমারটা দেড়শো গ্রাম হবেই।
হ্যাঁ একদম,
দারুণ। এই দেখো কি বড় বড় পিসগুলো।
জিভে তো জল এসে বসে আছে।
হ্যাঁ, চেটে নিলে?
আঙুলটা একটু চেটে নিলাম। হ্যাঁ,
দাঁড়া, আমি এখনো চাটিনি।
আপনি চাটবেন না, আপনার শুধু শুধু পানিশমেন্ট আছে কিন্তু।
আহ আবার সাথে আবার
তো বাবা আবার সেই একই কথা বলে যাচ্ছে।
সাথে স্যালাড ফ্রি। স্যালাডটা খোলো দেখি, এটা কি এনেছো গো?
এটা ভুলে গেছি, এত মাল অর্ডার করেছি তো ভুলে গেছি।
আর দেখো কি বিশাল। আমি বাবা এত বড় মাংস এতদিন খেয়েছি, কোনোদিনও পাইনি এত বড় মাংস।
আর কি ডিলিশিয়াস। ও রুটি, রুটি
হ্যাঁ, রুটিও আছে,
দেখো বড় বড় রুটি। রুটির সাথে কি খাবো গো?
বিশাল বিশাল।
কষা মাংস কষা। ওহো দেখো তোমার তোমার তেল গড়িয়ে চলে যাচ্ছে ওদিকে।
আমার তো খিদে পেয়ে গেছে দেখে এত।
এইটা ছোট্টটা কি আছে?
আর এটা, এটা দেখো, এটা দেখো কি আছে, আর কি আছে দেখি। এটা চিলি চিকেন,
ও
ওয়াও,
কিন্তু এটা তো একটা প্লেট লাগবে ঢালার জন্য।
ও বাবা, চিলি চিকেনের প্লেট লাগবে তো,
কোথায় কোথায় ঢালবে কোথায়? একটা প্লেট, একটা প্লেট দে তো ভাই, একটা প্লেট দে।
একটা প্লেট।
একটা প্লেট আসছে, চিলি চিকেন ঢালা হবে।
ও হো, কি দারুণ হয়েছে না ফ্রেন্ড, কি বলবো, মানে দেখতে এত সুন্দর লাগছে।
ওহো কি বড় বড় পিস দেখো, পিসগুলো দেখো।
আপনি কিন্তু শুধুই দেখবেন।
এই যে এক কথা বলে যাচ্ছ না, আমার কিন্তু ভাল লাগছে না একদম।
আর এখানে আছে রুটি।
হ্যাঁ
চলো তাহলে পুরোপুরি ঠিক করে সাজিয়ে নিয়ে আসি। হ্যাঁ চলো তাহলে সাজিয়ে নিয়ে আসি।
হ্যাঁ চলো।
চলে এসছি ফ্রেন্ড, সব কিছু সাজিয়ে নিয়ে একদম সমান সমান ভাগ করেছি, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
কেউ বলতে পারবে না কম বেশি, না একদম নয়।
আমাকে কম দিসনি তো? ও
chicken biryani এখানে রয়েছে, জাম্বো সার সাথে আছে চিকেন, এখানে ফ্রাইড রাইস, এখানে তো চিকেন বিরিয়ানির ডিম আছে, আর আছে আলু, দেখতেই পাচ্ছ।
জাম্বো, আলুটাও জাম্বো।
আর এখানে, এখানে বলো কি আছে?
এখানে আছে চিলি চিকেন, ফ্রাইড রাইস, এখানে আছে রুটি
ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য। হ্যাঁ, যেটা আমরা কি দিয়ে খাবো?
কারি দিয়ে,
হ্যাঁ চিকেন কারি, চার পিস একদম দেখতে পাচ্ছ, বড় বড় সাইজে।
আর এখানে আছে চিকেন চাপ, ওখানেও আছে চিকেন চাপ।
চাপ
আচ্ছা একটা কথা আমি আপনাদের বলে দিই যে যা আমরা অর্ডারে নিয়ে এসেছিলাম তা কিছুটা রেখেছি, কারণ ভাই ফাই খাওয়ার জন্য একটু রেখেছি।
বলো,
কোন কোয়ান্টিটিটা কত সেটা কিন্তু এই তলায় এখানে দিয়ে দিচ্ছি, আপনার দিয়ে দিচ্ছি বিরিয়ানির কোয়ান্টিটি কত, মাংসের সাইজ কত দেবে, সবটাই এখানে কিন্তু একদম ফ্রেশ থাকবে, সব এখানে দিয়ে দিচ্ছি
স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি যে এত। হুম হ্যাঁ, উইথ প্রাইস, দাম সমেত।
উইথ প্রাইস।
হ্যাঁ তো চলো শুরু কর, বলো তো।
হ্যাঁ, আর একটা অফার বলে দিই,
বলো তো।
আচ্ছা, এই ভিডিওটা কেউ যদি শেয়ার করে সেই স্ক্রিনশটটা দিয়ে এটা হোয়াটসঅ্যাপে দিয়ে আপনি অর্ডার করেন, তাহলে কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি।
তাহলে অফার অফার এক্সট্রা অফার পাবে।
মাইন্ড it.
হ্যাঁ, তাই জন্য শেয়ার করতে হবে ভিডিওটা। তো চলো, অনেক গল্প হলো, এবার তো খাওয়া যাক,
হ্যাঁ,
খাবো, আমার তো জল জিভে জল বেরিয়ে বেরিয়ে শুকিয়ে গেল।
কমসে কম টেস্ট কর। হ্যাঁ, ও হো,
পানিশমেন্টের জন্য রেডি আছেন তো?
কিছুতেই না, আজকে কোনো পানিশমেন্ট নেই।
চিকেন চিকেন, আরে খাও।
ও যা বলছে আগেই তো ভয় দেখাচ্ছে।
উম
হুম,
হুম,
নরম আছে।
ডিলিশিয়াস।
হুম, একদম তুলতুল করছে।
তুমি বাঁ হাতে খাচ্ছ কেন মা?
ও সরি,
কি বাবা, দেখো কাণ্ড,
জায়গা পাচ্ছিলাম না,
আস্তে আস্তে ল্যাটাতে পরিণত হচ্ছে।
সরি।
দারুণ টেস্ট গো।
আর আমি হাত তুলতে পারছিলাম না।
না চলো,
হুম,
উপরে তুলবেন?
না উপরে কেন?
হাত কোথায় তুলবেন আমি তো এটা বুঝতে পারছি না।
আমি খাবারের থালায় আমার তো ডিস্টার্ব করছো।
চাপ দাও একটু।
চাপ নাও না,
কি বড় মাংসটা দেখ, বাপরে বাপরে,
কোনখান দিয়ে শুরু করবো ভেবে পাচ্ছি না।
ওরে বাবা, এত বড় মাংস! এই এইখান থেকেই নিয়ে আসবে প্রত্যেকবারে এবারে, জানো, প্রত্যেকবারে এখান থেকেই আনবে খাবারটা, এটা খুব ভালো।
হুম হুম, দারুণ।
আহ আর টেস্টি।
নিয়ে আসবো কেন, দিয়ে আসবে,
হুম,
হুম,
দিয়ে যাবে ডেলিভারি।
হোম ডেলিভারি।
ও আচ্ছা
হুম, একটা কোয়ান্টিটিতে অর্ডার করলে ফ্রি ডেলিভারি।
আচ্ছা,
আর যদি কম করে তাহলে
ডেলিভারি একটু চার্জ লাগবে সামান্য।
ব্যাস, সেটা কোনো ব্যাপার না,
না
হুম হুম
ও হয়েই যাবে।
ভালো খাবার পেতে গেলে একটু তো খরচ লাগবেই,
হুম
আহ, চিলি চিকেন,
তাই না? কোথায় কোথায় চলে যাচ্ছে ভালো খাবারের জন্য লোক।
হুম
হুম,
চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইসটা দারুণ লাগছে,
ওই নরম রাখ, মাংস নরম,
ভালো করেছো।
দেখি
কোনো ছিবড়ে নেই না।
না
না, মাংস রান্নার উপর ছিবড়ে নির্ভর করে।
হুম, তার মানে বলতে চাইছো কি আমি কি ছিবড়ালা মাংস রান্না করি?
এই যে
এই রুটিটা একটু রুটি দিয়ে খাই
সত্যি কথা কি সামনে বলা যায় বলে?
না। এদিকে খাওয়ার সময় বলছে আপনার রান্না ভালো, এদিকে এখন আবার নিন্দে করছে।
না, সফট সফট সফট,
দারুণ টেস্ট না চিলি চিকেনটা?
হুম, দারুণ।
হেভি হয়েছে।
হুম হুম,
একবার অর্ডার করে দেখতে পারেন। আমি ভুল বলছি না ঠিক বলছি? ইন্ডিয়ান আমাদের চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট করলাম।
একবার অর্ডার করে দেখতে পারো। হুম হুম, আর খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে।
আমাদের আমাদের ভালো লেগেছে মানে যথেষ্ট ভালো।
ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিই তাহলে। হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দিচ্ছি ফোন নাম্বারটা, একদম হোয়াটসঅ্যাপ করবে ডাইরেক্ট।
হুম হুম আর ফেসবুকটাও দিয়ে দিচ্ছি। হুম,
ও ওখানে তো ফ্রাইড রাইস আছে, এটা তো খেতে ভুলে গেছি। হুম
তুই ছেড়ে যে কি খাবো বুঝতে পারছি না।
পানিশমেন্ট।
হুম, যা। হুম।
রুটি
আহ
আর রুটির দেখো না সাইজটা কি সুন্দর।
ভালো সাইজ,
হুম। বাবা, ফ্রাইড রাইসে কাজু কিশমিশে ভর্তি।
আমাকে দাও তো,
অন্য দোকান থেকে আনলে তো এত কাজু কিশমিশ থাকে না।
আমি একটা কাজু নিয়ে নিলাম,
আরে ওটা তো আমি খেতাম।
তুমি তো পেয়েছো।
তুই পাত থেকে নিস না, এটাই আমার রাগ ধরে। হুম।
তুমি না বলে নিয়ে নিলে,
হুম,
হ্যাঁ, আমি খাবো বলে রেখেছিলাম।
আমাকে রুটি দাও, কি গো?
ওই রুটিটা দিয়ে কি ভালো লাগছে খেয়ে দেখ, চিলি চিকেনটা।
দারুণ।
একটু কষাটা নিই,
এখন খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদ একদম।
হুম
আর খেয়ে না দেখলে তো বোঝা যায় না, খেয়ে তো দেখতে হবে।
রুটিটাও সফট হয়েছে।
হুম
হুম, কি সুন্দর না রুটিটা, খুব একদম ফিনফিন করছে তাও না, তাই না?
হুম, না
বেশ ভালো সাইজ। ভাই তো খেয়ে তো শেষ করতে পারবো না রে এত।
খাবারে কিছু কিছু বড় বড় ব্র্যান্ড না,
তুমি শসাটা খাবে না তো?
যা, কি বিচ্ছিরি স্বভাব না। আমার কিছু নেই তো, না আমি আগে শসা খেয়ে এখানে ছিল না, আমার খেয়ে না, এক্ষুনি এসে অ্যাটাক করবে।
খাবারে কিছু কিছু বড় বড় ব্র্যান্ড আছে যারা দেখায় একরকম, খাবার পাবে একরকম।
হুম,
হ্যাঁ সত্যি তাই,
দেখো,
হুম
হ্যাঁ, দেড়শো গ্রামের ওপর চিকেনের পিস হবে।
যেগুলো বলে সেগুলো থাকেই না তাতে। বিরিয়ানি আলু দারুণ,
হুম
তুমি খাবে না বললে বিরিয়ানি আলুটা?
খাবো তো, বড় আলু। আমি তো বলি যে আমার বিরিয়ানি আলু খেতে খুব ভালো লাগে। কি খাই না, সবই তো খাই, তাও বলছি
অবশ্য লেবু নিম পাতা একটু ভালোবাসে বেশি।
হুম,
মোটেই না। তুমি তো জোর করে দাও, আমি লেবু নিম পাতা তো ভালোবাসি না। আর যত খারাপ পানিশমেন্টগুলো সব আমাকে দেবে, এটা ঠিক নয় কিন্তু। তোমরা একটু কিছু বলবে তো, একদম ইচ্ছা করে দেয় আমি যা দেখছি।
ওদের ঝগড়া শেষ হবে বলে মনে হচ্ছে তোমাদের?
হুম, হবেই না তো।
খেতে খেতে ঝগড়া করছে।
হুম, ওই ঝগড়া করার মতোই তো কথা বলছে।
হুম,
পানিশমেন্ট পেয়ে যদি তার রিয়াকশানই না হয়, সে পানিশমেন্টটা ভালো লাগে বলুন তো?
যত ঝাল লঙ্কা দেবে, আরে নিম পাতার সঙ্গে লঙ্কা এটা কখনো চলে? একদম চলে না।
আপনার জন্য একদিন আমি বাজারে মার খাচ্ছিলাম, বললাম ঝাল ছাড়া একটা লঙ্কা দিন, দোকানের লোকটা আমার উপর কচে গেল রীতিমতো, ভাবলো
কেন? তা খুঁজবে না, ঝাল ছাড়া আবার লঙ্কা হয় নাকি?
ভাবলো রেলা মারছি আমি ওর সাথে।
হুম, আর খাওয়ার সময় তো কথা বলছি।
না, ডিস্টার্ব নয়।
হুম, আমার এত বড় বড় মাংসের পিস তো খেয়ে শেষ করতে পারছি না, তাই না?
হুম, পানিশমেন্ট খাবে
পানিশমেন্ট
কেন এটা পানি?
মা, পেঁয়াজটা নিলাম।
ওইদিকে শশা ছিল, শশাটা দেখবি না, আমি আড়াল করে রেখেছি। হুম, ও
হুম,
বাবা, খেয়ে শেষ হচ্ছে না তো। হুম হুম
আমি রাখলাম। দেখাচ্ছ কেন?
হুম,
তুমি নিয়েছো?
তোমার তো জাম্বোটা এখনো শেষই হয়নি।
দেখাচ্ছ কেন?
তোমাদের কারোর হবে?
না, আমি খেয়েছি।
এই নাও, গ্রেভিগুলো টেস্ট আছে।
হুম,
এতে এই গ্রেভি দিয়ে এখন দশটা রুটি খাওয়া যাবে। হুম, কি দারুণ। আহ,
হুম
খাবার যদি একটু আনন্দ করে না খাই তার মজা আছে, তাই তো?
হুম হুম,
আজকে কেন এত আনন্দ হচ্ছে যেন আমি পানিশমেন্ট পাবো না বলে।
পাবেন।
কেন
মা, আপনার জন্যই তো পানিশমেন্ট রাখা থাকে।
না? আজকে তো তুমি খাবার নিয়ে এসেছো, আজকে তো কোনো পানিশমেন্টের এটা হচ্ছে না।
সবাই লিখেছে আপনি পানিশমেন্ট পেলে সবচেয়ে ভালো লাগে সবাইকার।
ওটা বলতে তো হবে না। না, মোটেই না, এটা ভুল কথা বলছো। বাবা, ওরে বাবারে, আমি হাঁপিয়ে গেছি।
তো
হুম,
হুম,
কখন শেষ হবে তার নেই ঠিক। ওখানে ওই মাংসটাতেই তো যেতে পারলাম না।
একটু গ্রেভি নি, চিলি চিকেন।
ভালো হয়েছে।
ভালো, হুম, ভালো তো হয়েছে, খুব স্বাদ খাবার দাবারগুলোতে।
হুম,
খাবার দাবার যদি স্বাদ না হয় খেতেও ভালো লাগে না, তারপর আবার দেখতেও দেখতেও ভালো।
আমার নয়, তোমার।
আমার ওহো কি হলো,
হাঁপিয়ে গেছি।
আমি ফ্রাইড রাইস আর বিরিয়ানি একসাথে করে ফেলেছি।
এই যা, আমার এখনো চলছে, এদিকে আছে সাইডে।
আর রাইসটা একদম ঝরঝরে, ভালো
হুম, ভালো।
হুম,
টেস্টি।
হ্যাঁ, বড় মাংস কি বড় না, মানে মাংসটা দেখলেও খুশি না।
হুম হুম প্রায় হুম দেড়শো গ্রাম। একটু জল দাও।
আজ কিন্তু একটা নিয়ম আছে,
বলো,
এখানে একজনই জিতবে, দুজন পানিশমেন্ট পাবে।
আবার পানিশমেন্ট কিসের? হ্যাঁ,
হুম,
কি জানি বাবা, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলছে, পানিশমেন্ট।
যার আগে শেষ হবে সে জিতে যাবে, বাকি দুজনই পানিশমেন্ট পাবে।
কিছুতেই না।
চলো, ভিডিওটা তো বিরাট বড় হয়ে যাবে এতটা খেতে থাকলে।
হ্যাঁ,
তাহলে খাবো না।
এত খাওয়া দেখলে বন্ধুরা আবার রেগে যাবে, বলবে খাচ্ছে তো খাচ্ছেই খাচ্ছে তো,
আর চিকেনটা তো
এক ঘন্টা
এত দিলে।
শেষ করি।
এক ঘন্টা ধরে সবাইকে এনার্জি চলে যাবে তোমার ভিডিও দেখতে দেখতে।
হ্যাঁ, এত খাবার দেখলে তো তারাও বলবে দূর বাবা।
আচ্ছা যাই হোক, আমার যেখান থেকে অর্ডার করলাম নামটা ভুলে গেছি, কি যেন নাম?
FOOD mate.
FOOD mate.
হুম
আর এত দিয়েছে না।
FOOD mate, হুম, FOOD mate.
হুম হুম
আর তলায় ফোন নাম্বারটাও দিয়ে দিলাম, আর ফেসবুক লিঙ্কটাও দিয়ে দিলাম আমি এখানে ফেসবুকে।
হুম
তো আবার বলে দিচ্ছি, খুব ভালো খাবার, কোয়ান্টিটি কত সবই দেখলেন, কোয়ান্টিটি কতটা দিচ্ছে, পিসের মাপ কত সব আপনারা দেখলেন, সেরকমই পাবেন।
হুম
যদি না পান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের সেই হিসাবে ব্যবস্থা নিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে।
হ্যাঁ হুম
তো জানাবেন।
তাহলে আমরা খেতে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা খেতে থাকি। আর এদের জোম্যাটো সুইগিতেও আপনি অর্ডার করতে পারেন, ওখানে নাকি ভালো ডিসকাউন্টে চলছে, সিক্সটি না সেভেন্টি পার্সেন্ট এখন বর্তমান সময় চলছে।
হ্যাঁ
আগামী দিন বাড়বে কি কমবে আমি জানি না, এক্ষুনি অর্ডার করতে পারেন। তো চলুন আমরা খেতে থাকি।
তাহলে চলো তাহলে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন।
হুম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কন্টিনিউ চলবে এটা এখন। চলো আজকের মতো টাটা, বাই বাই,
টাটা
আচ্ছা, আর একটা তার আগে কথা বলি, শেয়ার করে হোয়াটসঅ্যাপ করে অর্ডার দিলে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট আছে, তার জন্য টাটা।
টাটা।
টাটা। ফ্রেন্ড, মেনুগুলো তোমাদের একবার দাম সমেত তাহলে বলে দিই। আর ফুডমেটের মেনুগুলো থাকছে chicken biryani দেড়শো টাকা, চিকেন চাপ দু পিস একশো কুড়ি টাকা, ভেজ ফ্রাইড রাইস ষাট টাকা, চিলি চিকেন বোনলেস ছ পিস থাকছে একশো কুড়ি টাকা, আর চিকেন কষা চার পিস একশো টাকা, রুটি দশ পিস থাকছে পঁয়ষট্টি টাকা মাত্র। আর chicken biryani plus chicken chaap মানে এগুলো কম্বো অফার থাকছে টু ফর্টি নাইন মানে দুশো উনপঞ্চাশ টাকা। আর কম্বোতে আমরা কি কি পাচ্ছি? ভেজ ফ্রাইড রাইস, তার সাথে চিকেন চাপ, ওয়ান ফিফটি নাইন মানে একশো উনষাট টাকা। আর রুটি চার পিস, তার সাথে থাকছে চিকেন চাপ ওয়ান ওয়ান নাইন মানে একশো উনিশ টাকা। আর ভেজ ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো থাকছে ওয়ান ফিফটি নাইন মানে একশো উনষাট টাকা। আর এখানে সুইগি জোম্যাটো তো আগেই বলে দিয়েছি, সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। আর তোমরা পার্সোনালি ফোন করেও বুক করে নিতে পারো। তো চটপট দেরি না করে ঝটপট কিন্তু খেয়ে কিন্তু দেখো, আর আমাদের কিন্তু টেস্টটাও কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।